আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ছিলাম পান্না গ্রুপের কাছাকাছি, আর এটাই হচ্ছে সেই চিরচীন আদি বুড়িগঙ্গা নদী। দেখতে পাচ্ছেন সীমানা পিলার দেওয়ার পরও দখল হয়ে যাচ্ছে। আসলে সীমানা পিলার নামকে অস্তে দেওয়া হয়েছিল, বাকি দখলকারীরা সুন্দরভাবে তারা দখল করে নিয়েছে। আর ময়লা দেখেন, ময়লার কথা আসলে বললে খুবই দুঃখ লাগে, কারণ আদি বুড়িগঙ্গা নদী না বলে এটা ময়লার বাগার বললেই খুব ভালো হয় আর কি, শোভা পায়। তো দর্শক থাকেন, আমরা একটু সামনে যাই। হিউজ পরিমাণ ময়লা শুধু রাস্তাতেই। তো বুঝতে পারছেন রাস্তার পাড়ে যদি অবস্থা হয়, রাস্তার মধ্যে যদি অবস্থা হয়, তাহলে নদীর মধ্যে কি অবস্থা হয়েছে সেটা আপনারা তো বুঝতেই পারছেন। দর্শক দেখতে পাচ্ছেন সীমানা পিলার মধ্যেই আসলে এইভাবে সাইনবোর্ড টানিয়েছে দখলকারীরা। কচুরি পানে অনেক সুন্দর সুন্দর ফুল, আর এই ফুলের মাঝখানে দেখতে পাচ্ছেন দখলকারীরা সীমানা পিলার পার হয়েও তারা কিন্তু দখল করে ফেলেছে এবং সীমানা পিলারে এই পাশে রাস্তা তৈরি করেছে, মানে নদীর মধ্যে রাস্তা ইয়ে আর কি। তো আমরা নদীর জায়গা দখল করে ফেলবো, নদীর মধ্যে রাস্তা বানাবো, পরবর্তীতে একটা কালভার্ট তৈরি করব। আস্তে আস্তে এটা খাল, অবশ্য সামনেই কিন্তু কালুনগর খালে যে সুইচ গেট রয়েছে সেই সুইচ গেট। তো অনেক সাংবাদিকরা তারা এখানে দাঁড়িয়ে এই মুখ হয়ে তারা বলেছিল যে এটা খাল। আসলে তাদের হয়তো ভুল ধারণা, খাল হচ্ছে হাজারবাগের যে অংশটা রয়েছে সেখানে হচ্ছে খাল, আর বাঁধের এ পাশে হচ্ছে আদি বুড়িগঙ্গা নদী বা আদি চ্যানেল। হ্যাঁ, তো আসলে আমরা এটাকে খাল কেন বলি আল্লাহই জানে, হয়তো আমরা এসে দেখি খুবই ছোট, তো সেই কারণে হয়তো অনেকে খাল বলে ফেলে। আসলে এটা কোনো খাল না, এটা হচ্ছে নদী, আদি বুড়িগঙ্গা নদী। তো দেখতে পাচ্ছেন এই যে নদীর অংশে রাস্তা। দর্শক ভবিষ্যতে হয়তো বা এই যে এই দৃশ্যটা থাকবে না, এটাও দখল হয়ে যাবে, কারণ সামনের অংশগুলো কিন্তু দখল হয়ে গেছে। তো এইভাবে আসলে দখল হতে হতে একদিন হয়তো বা এটা চিহ্নিত পর্যন্ত থাকবে না। তো এই যে বাঁশের পুল অনেকদিন পর দেখলাম, তাই একটু চড়ি এবং আপনাদেরকে দেখাই। মোটামুটি ভালোই মজবুত করে বানানো হয়েছে। আজকে আকাশে একটু মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ, সে কারণে মোটামুটি ওয়েদারটা ভালোই রয়েছে। আর পুরোপুরি মাঝামাঝি অংশে দেখতে পাচ্ছেন এই অবস্থা। মাঝামাঝি অংশে আসলে বিদ্যুতের পিলার দেওয়া হয়েছে। আর এই যে সীমানা পিলার এখান দিয়ে দেওয়ার কথা ছিল, তারা নিজস্ব উদ্যোগে তারা বাউন্ডারি দিয়েছিল, কিন্তু বাউন্ডারি পরবর্তীতে দেখেন এই যে বাঁশ দিয়ে বাড়ি তৈরি করা হচ্ছে, টিনের চালা অলরেডি দেওয়া হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে আসলে সব দখল হয়ে যাচ্ছে। ভবিষ্যতে হয়তো বা এগুলো আর থাকবে না, সব দখল হয়ে যাবে। তো দর্শক, আসলে আদি বুড়িগঙ্গার এই অংশটা নিয়ে অনেক জটিলতা রয়েছে, কারণ এই সামনে দিয়ে কিন্তু একবারে যে তুরাগের যে নদীর যে জয়েন্ট ছিল এটার সাথে জয়েন্ট ছিল, তো এখান দিয়েই বয়ে চলেছিল এই চ্যানেলটা। তো এটা উদ্ধার করাটা আসলে খুবই মুশকিল হবে। তবে হ্যাঁ, যদি সরকার চায় এবং যদি একটা ভালো উদ্যোগ নেওয়া হয় তাহলে সেইটাই অবশ্যই সেটা সম্ভব হবে, যদি ভালো উদ্যোগ নেওয়া হয় ভালোভাবে এবং শক্ত হাতে নিতে হবে উদ্যোগ। তো দর্শক সব ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারি। তো আজকের মতন বিদায় নিচ্ছি এই আদি বুড়িগঙ্গার মাঝামাঝি অংশ থেকে। আল্লাহ হাফেজ।